এটা হচ্ছে prime bulb. Prime bulb petrol ভরার পরে যতক্ষণ আপনারা এখানে পেট্রোল না আসবে ততক্ষণ মেশিন স্টার্ট নেবে না। আপনি পেট্রোল ভরার পর এটা পাম্প করবেন কন্টিনিউ। এই যে দেখছেন এটা লক হয়ে গেল, লক চেন লক হয়ে যাবে। যতক্ষণ আপনারা এই লকটা না ছাড়াবেন ততক্ষণ আপনাদের চেনটা ঘুরবে না। হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজকে দেখাবো একটা গাছ কাটা মেশিন আনবক্সিং করব। এটা হচ্ছে কিং পার্ক কোম্পানির গাছ কাটা মেশিন। প্রথমে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গাইড বার। এটা কোম্পানিতে 22 ইঞ্চি গাইড বার দিয়েছে, 22-এর কিং পার্ক কোম্পানির অরিজিনাল মাল আছে। গাইড বার হচ্ছে 22 ইঞ্চি। পরে ইচ্ছে করলে 18 ইঞ্চি গাইড বারও ব্যবহার করতে পারেন। তো এটা কোম্পানির সঙ্গে 22 ইঞ্চি গাইড বার দিয়েছে। এবার আমি আপনাদেরকে ঢপটা খুলে দেখাবো মেশিনটাকে। তো এবার আমি মেশিনের বক্সটা খুলে দেখাবো আপনাদেরকে। মেশিনের সঙ্গে দেখছেন একটা বই দিয়েছে, আপনারা কীভাবে ব্যবহার করবেন সমস্ত কিছু এখানে লেখা আছে। একটা টুলস ব্যাগ দিয়েছে, তো কী কী ব্যাগে আছে সেটা দেখব। একটা চেন দিয়েছে, ব্রেক অ্যাসেম্বলি মেশিনটা দেখবো এবার খুলে। একটা পেট্রোল এবং ত্রুটি মিক্সিং করা ঢপ দিয়েছে। মেশিনটা দেখবো, আমি ঢপটা সাইড করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখবো টুলস ব্যাগে কি কি টুলস দিয়েছে। দেখছেন এটা পানা দিয়েছে নাট বল্ট খোলার জন্য, স্ক্রুড্রাইভার দিয়েছে, দুটো অ্যালাঙ্কি রেঞ্জ দিয়েছে, একটা হচ্ছে 3 mm, একটা হচ্ছে 4 mm। একটা গাইড দিয়েছে, দুটো বোল্ট, দুটো অ্যালাঙ্কি রেঞ্জ, দুটো অ্যালাঙ্কি নাট। তো এই নাট দুটো কোথায় কোথায় লাগাতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে গাইডটা দেখছেন, এই গাইডটা আপনারা ঠিক এই জায়গায় লাগাবেন। মাল দুটো টাইট করে দেবেন মালটা। এটা হচ্ছে ব্রেক অ্যাসেম্বলি। ব্রেক অ্যাসেম্বলি এই যে নাটটা দেখছেন, এই নাটটা দিয়ে চেন অ্যাডজাস্ট করা হয়, চেন বাড়ানো হবে, লুজ থাকলে চেনটা টাইট করা হবে, আবার চেন টাইট হলে লুজ করা হবে। এটা বলে brake assembly. Quality heavy quality আছে বন্ধুরা, কিং পার্ক কোম্পানির। তো আপনারা এই সাইডটা দেখছেন, এটা হচ্ছে পেট্রোল ভরবেন, পেট্রোল এই সাইডে পেট্রোল এবং সঙ্গে টুটি।
আর এই দিকটা দেখছেন, এটা হচ্ছে চেনের অয়েল দেবেন। আপনারা চাইলে মোবিলও ব্যবহার করতে পারেন। মোবিল কোম্পানির সুইচটা অটোমেটিক করেছে, দেখছেন এটা অটোমেটিক। কেবলমাত্র আপনারা যখন বন্ধ করবেন তখন সুইচটা টিপবেন, স্টার্ট করার সময় সুইচটা টেপার কোনো প্রয়োজন নেই। আর এই যে দেখুন, এটা হচ্ছে prime bulb. Prime bulb petrol ভরার পরে যতক্ষণ আপনারা এখানে পেট্রোল না আসবে ততক্ষণ মেশিন স্টার্ট নেবে না। আপনি পেট্রোল ভরার পর এটা পাম্প করবেন কন্টিনিউ। আর এটা হচ্ছে চোখ, স্টার্ট নিতে সমস্যা করলে ট্রেন টানবেন, ট্রেনে স্টার্ট দেবেন। আর এটা হচ্ছে অ্যাক্সেলেটার, এটা টিপার, তারপরে তলাকারে এটা অ্যাক্সেলেটারটা টিপা হবে। এটা যখন প্রেশার চাপ দেবেন তখনই অ্যাক্সেলেটার চাপ আরম্ভ হবে। আর এই ঢপটা দিয়েছে কোম্পানি, এই সাইডটা আপনারা পেট্রোল দেবেন আর এই সাইডটা আপনারা ত্রুটি দেবেন। ঠিক এটা সম্পূর্ণ লোড করে পেট্রোল, আর এটা সম্পূর্ণ লোড করে ত্রুটি। আর চেনটা বন্ধুরা, চেনটা 22-এর চেন আছে, 22-এর চেন আছে, হেভি কোয়ালিটির, কোয়ালিটি হেভি আছে, কোয়ালিটি হেভি কোয়ালিটির চেন। মেশিনটার রেজাল্ট ভালো রেজাল্ট, কিং পার কোম্পানির। আর আমি ব্রেকটা লাগিয়ে দেখাবো আপনাদেরকে। ব্রেক অ্যাসেম্বলিটা লাগাবেন, নাট দুটো টাইট করবেন। এই যে দেখছেন এটা লক হয়ে গেল, চেন লক হয়ে যাবে। যতক্ষণ আপনারা এই লকটা না ছাড়াবেন ততক্ষণ আপনাদের চেনটা ঘুরবে না। আর এই লক অবস্থায় যদি আপনি মেশিন স্টার্ট করে প্রেশার দেন, এই ব্রেক অ্যাসেম্বলিটার এই সাইডটা পুড়ে যাবে। তো আপনারা প্রথমে লক্ষ্য করবেন ব্রেকটা ব্রেকটা লকটা আটকানো আছে কিনা, ব্রেকের লকটা আটকানো আছে কিনা আপনারা লক্ষ্য করে লাগাবেন। আর মেশিনের কাজ করার পর আপনারা লক করে রাখবেন চেনটা যাতে না ঘোরে। আর চেনটা যখন মেশিনটা স্টার্ট করবেন তখন আপনারা লকটা খুলে দিয়ে তখনই মেশিন স্টার্ট দেবেন। এটা হচ্ছে চেনের লক, তো এটা আপনারা লক্ষ্য করে কাজ করবেন, দেখবেন। আর ফিল্টারটা দেখব, ফিল্টারটা দেখছেন এখানে ফিল্টারের কোয়ালিটিও ভালো আছে। কার্বোরেটরটা আপনার এখানে কার্বোরেটর অরিজিনাল কার্বোরেটর আছে, অনেক কোম্পানি কার্বোরেটর লোকাল কার্বোরেটর দিয়ে দেয়। এখানে কার্বোরেটর দিয়েছে ক্যানফ্লাই কোম্পানির কার্বোরেটর, এর কোয়ালিটি ভালো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করে জানান আমার ভিডিও আপনাদের কেমন লাগে। তো মেশিনের কোনো পার্টস যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করুন। তো এই ছিল আমার video. Thank you for watching. Subscribe my YouTube channel.